ছট পূজা ঠেকুয়া বড্ড সামনে আসছে। দেখো, আমার তো আশেপাশে কোনো বিহারি নেই, তাই কে কখন দেবে না দেবে, বিহারি বন্ধু আছে কি নেই সে কথা বাদ দেওয়া যাক। চলো বাড়িতেই বানাবো আজকে ভাইরাল ঠেকুয়া। তার জন্যই লাগবে কাজু এবং চীনাবাদাম গুঁড়ো, সাথে চিনি গুঁড়ো এবং নারকেল কুড়ি। শুধু এটাই নয়, এর পাশাপাশি আরো অনেক কিছু লাগবে। সর্বপ্রথম একটা গামলির মধ্যে দু বাটি আটা, দু বাটি ময়দা, সেটা বাটি হোক বা তারপর সেই বাটির এক বাটি সুজি, নো কঞ্জুসি, ভরে ভরে ডাল দাও উসমে মৌরি। এরপর ওই বাটির আধা বাটি মিল্ক পাউডার, পাউডার বালা। নেক্সট নারকেল কুড়ি। চলো এবার বাংলায় কথা বলি। ওই বাটির হাফ বাটি বাদাম গুঁড়ো এবং চিনি গুঁড়ো দিয়ে ভালোভাবে ময়েম দিয়ে মাখিয়ে নিতে হবে। হ্যাঁ, অবশ্যই ঘিয়ের ময়েম দিতে হবে। তারপর জল দিয়ে মাখিয়ে নিতে হবে শক্ত করে। এরপর এক ঘন্টা বা পনেরো মিনিট রেস্ট দিয়ে গোল করে লেচি কেটে এরকম একটা কাঁটা চামচের সাহায্যে এরকম ভাবে শেপ দিয়ে নিতে হবে। চিন্তা নেই, এরকম যে করতে হবে এমন কোনো ব্যাপার না, যে যেমন শেপ দিতে পারে। আর তারপরে ওই এক কড়া তেল ঢেলে দাও, দিয়ে এগুলো এক এক করে সব ছেড়ে দাও এবং অপেক্ষা করতে থাকো সাদা থেকে লাল হওয়ার জন্য। তবে গ্যাসটাকে অবশ্যই করে লো ফ্লেমে রাখতে হবে। না রেডি আমাদের ভাইরাল ঠেকুয়া।